আপনি কি মাঝে মাঝে খুব ক্লান্ত অনুভব করেন? আপনার কি শরীর খুব দুর্বল লাগে? আপনার কি হাঁটা চলার সময় শ্বাস নিতে কষ্ট হয়? আপনার কি বুক ধড়ফড় করে বা হাত পা ঠান্ডা হয়ে থাকে? যদি এমন কোনো লক্ষণ আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আজকের ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লক্ষণগুলো আসলে শরীরে আয়রনের অভাবে রক্তশূন্যতার অ্যানিমিয়া কারণে হতে পারে। এটি একটি খুবই সাধারণ সমস্যা, বিশেষ করে আমাদের মেয়েদের ক্ষেত্রে, কারণ প্রতি মাসে মাসিকের রক্তের সাথে শরীর থেকে আয়রন বেরিয়ে যায়। যাদের ভারী রক্তপাত হয় তাদের ঝুঁকি আরও বেশি। অনেকেই ভাবেন, আমার শরীরটাই বোধহয় দুর্বল, আমি জন্ম থেকেই এমন, কিন্তু এটি আয়রনের অভাবও হতে পারে। ফলে সঠিক সময়ে রোগটি ধরা পড়ে না এবং চিকিৎসা শুরু হয় না। মাসের পর মাস, বছরের পর বছর এই সমস্যা চলতে থাকলে আরও অনেক জটিলতা দেখা দিতে পারে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, যার ফলে বারবার জ্বর, কাশি, প্রস্রাবের ইনফেকশন সহ বিভিন্ন ইনফেকশন হতে পারে। এমনকি হার্ট ও ফুসফুসের মতো গুরুত্বপূর্ণ অঙ্গের জটিল সমস্যাও তৈরি হতে পারে। এই রোগ নিয়ে গর্ভধারণ করলে গর্ভস্থ শিশুর নানান রকম সমস্যা হতে পারে, যেমন সময়ের আগে প্রসব, জন্মের সময় শিশুর ওজন কম ইত্যাদি। আবার অনেকের অতিরিক্ত চুল পড়ার কারণও হতে পারে আয়রনের অভাবে রক্তশূন্যতা। আসুন জেনে নিই কিভাবে বুঝবেন আপনার এই রোগটি আছে কিনা। এই রোগের প্রধান লক্ষণগুলো হল অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা, বুক ধড়ফড় করা, হাঁটা চলার সময় শ্বাসকষ্ট হওয়া, চোখ মুখ ফ্যাকাশে লাগা, মাথা ব্যথা, কোনো কাজে মনোযোগ দিতে সমস্যা হওয়া বা চিন্তা করতে অসুবিধা হওয়া। এছাড়াও কিছু কম প্রচলিত লক্ষণও দেখা দিতে পারে, যেমন পায়ে কামড়ানো বা শিরশির করা, যাকে ডাক্তারি ভাষায় আমরা রেস্টলেস লেগ সিনড্রোম বলি। বিশেষ করে সন্ধ্যায় বা রাতে পায়ের পাতাসহ পুরো পা কামড়াতে থাকে এবং পা নাড়াতে ইচ্ছা করে। কানে ভন ভন বা শোঁ শোঁ আওয়াজ হতে পারে, মনে হয় যেন একটানা অস্বস্তিকর শব্দ কানে বাজছে। মুখের স্বাদে পরিবর্তন, জিভে বা ঠোঁটের কোনায় ঘা হতে পারে, অতিরিক্ত চুল পড়তে পারে, এমনকি অস্বাভাবিক জিনিস খাওয়ার ইচ্ছাও হতে পারে, যেমন মাটি, কাগজ বা বরফ। অল্প কিছু ক্ষেত্রে ঢোক গিলতে কষ্ট হওয়া বা হাতের নখ মাঝখানে দেবে গিয়ে চামচের মতো দেখতে হওয়া, কোইলোনিচিয়া, এমন লক্ষণও দেখা যায়। আপনার যদি এই লক্ষণগুলোর মধ্যে কোনোটি থাকে, তাহলে দেরি না করে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডাক্তার আপনার সাথে কথা বলবেন, শারীরিক পরীক্ষা করবেন এবং খুব সাধারণ কিছু রক্ত পরীক্ষার মাধ্যমে এই রোগটি নির্ণয় করা যায়। সরকারি হাসপাতালে এই পরীক্ষাগুলো 150 থেকে 400 টাকার মধ্যেই করানো যায়, আর বেসরকারি প্রতিষ্ঠানে খরচ আরেকটু বেশি হতে পারে। এই রোগের চিকিৎসা কিন্তু খুবই সহজ। রোগ ধরা পড়লে আমরা সাধারণত আয়রন ট্যাবলেট খেতে দেই। এই ট্যাবলেটগুলো কয়েক মাস ধরে, সাধারণত 6 মাস পর্যন্ত খেতে হয়। এতে ধীরে ধীরে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয় এবং পর্যাপ্ত আয়রন জমা হয়। কিছু মানুষের আয়রন ট্যাবলেট খেলে পেটে অস্বস্তি হতে পারে, সেক্ষেত্রে ভরা পেটে ট্যাবলেট খেলে এই সমস্যা কমে আসে।
আয়রন ট্যাবলেটের পাশাপাশি আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করাও খুব জরুরি। এমনকি আপনার যদি আয়রনের অভাব নাও থাকে, তবুও এই খাবারগুলো নিয়মিত খাওয়া উচিত, কারণ মাসিকের সাথে প্রতি মাসেই শরীর থেকে আয়রন বেরিয়ে যায় এবং আয়রনের অভাব হলে প্রথম দিকে তেমন কোনো লক্ষণ বোঝা যায় না। চলুন জেনে নিই কোন কোন খাবারে প্রচুর আয়রন আছে। কলিজা, বিশেষ করে গরুর কলিজা আয়রনের একটি চমৎকার উৎস। তবে গর্ভকালীন সময় কলিজা পরিমিত পরিমাণে গ্রহণ করা ভালো। গরুর মাংস ও মুরগির মাংস থেকেও ভালো পরিমাণে আয়রন পাওয়া যায়। ডাল, যেমন মসুর ডাল, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল, একটু ঘন করে ডাল খেলে বেশি আয়রন পাওয়া যাবে। ডিম একটি সহজলভ্য এবং আয়রনের ভালো উৎস। বিভিন্ন ধরনের শাক, যেমন পালং শাক, পুঁই শাক, লাল শাক, কচু শাক, ডাঁটা শাক, লাউ শাক, নোটে শাক, পাট শাক, এসব শাকে প্রচুর আয়রন থাকে। ছোলা আয়রনের আরেকটি ভালো উৎস। বিভিন্ন সবজি যেমন মটরশুঁটি, ব্রোকলি, খোসাসহ আলু, টমেটো, এগুলো থেকেও খানিকটা আয়রন পাওয়া যায়। আর শেষে বলবো কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, এগুলোতেও আয়রন আছে। দিনে এক মুঠো করে খেতে পারেন, তবে বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে, তাই একটু সতর্ক থাকবেন। আর কিশমিশ অন্য খাবারের সাথে খেলে দাঁত ক্ষয় হওয়ার সম্ভাবনা কমে। এই ভিডিওতে আমরা আয়রনের অভাবজনিত রক্তশূন্যতা, এর লক্ষণ, চিকিৎসা এবং প্রতিরোধের উপায় নিয়ে আলোচনা করলাম। আশা করি এই তথ্যগুলো আপনার দৈনন্দিন জীবনকে সুস্থ রাখতে সাহায্য করবে। যদি আপনার মনে হয় আপনার শরীরে আয়রনের ঘাটতি থাকতে পারে, তবে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। আর আপনার মনে যদি দয়া হয় তাহলে আমাকে সাবস্ক্রাইব বা ফলো করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।